এই সরকারকে অস্থিতিশীল করার জন্য সাদপন্থীরা ব্যস্ত। পিছনের সরকারকে সাথে নিয়ে এরা আমাদেরকে বলছে যে পাকিস্তানি, আমাদেরকে বলছে হেফাজতি, এই হযরত মাওলানা জুবায়ের হাসান সাহেবকে বলছে যে এরা পাকিস্তানি। আমরাই বর্তমান গত তৎকালীন জমানার আওয়ামী লীগ সরকারের দোসর হয়ে তারা সুবিধা নিয়েছে।
যে সাদ সাহেব যে গোমরা, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। সেটা যদি আপনারা যাচাই করতে চান, আমরা যেইভাবে বলেন সেভাবে আপনাকে এটাকে প্রমাণ করে দিতে পারবো ইনশাআল্লাহ। বাকি আমাদের Bangladesh এ যারা সাদপন্থী অনুসারী আছে, ওনাদের প্রতি আমাদের আবেদন যে আপনারা তো বাংলাদেশি, আমাদের দেশের, সাদ সাহেব ইন্ডিয়ার একজন বিতর্কিত ব্যক্তি, আপনারা যদি ওনাকে ছেড়ে দিতে পারেন, যতক্ষণ না উনি তওবা না করবে, যতক্ষণ না উনি দ্বীনের লাইনে ফিরে না আসবে, আপনারা যদি ওনাকে আজকেই ঘোষণা দিয়ে ওনাকে ত্যাগ করেন, আমরা আপনাদের সাথে বসার জন্য রাজি আছি, আপনারা আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তবলিগ করার জন্য রাজি আছি।
ওনার এই তাকরিরগুলো, ওনার এই বক্তব্যগুলোকে নিয়ে যখন দারুল দেওবন্দে যাওয়া হয়েছে, তখন দারুল দেওবন্দের ফতোয়া বিভাগ থেকে ওনার বিরুদ্ধে যে ফতোয়া দেওয়া হয়েছে যে উনি সত্য থেকে বিচলিত হয়ে যাচ্ছেন, সেই ফতোয়াটা এখনও অব্যাহত আছে। ওনারা যে ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য বলছেন যে তকি উসমানী সাহেব আর আরশাদ মাদানী সাহেব, পাকিস্তানের তকি উসমানী সাহেব আর ভারতের আরশাদ মাদানী সাহেব, এই দুইজন যদি বসে ফয়সালা করে ওনারা মেনে নেবেন, ওনাদের ফয়সালা স্পষ্ট আছে জাতির সামনে। তকি উসমানী সাহেব বলছেন যে উনি যদি আজকে তওবা করে কালকেই বিবাদ মিটে যাবে, উনি যদি আজকে আমিরই ছেড়ে দেয় কালকেই বিবাদ মিটে যায়, ওনাদের স্পষ্ট বক্তব্য আছে।
আমাদের শুধু একটাই দাবি, যে বিতর্কিত সাদ নবীর সমালোচনা করছে, কোরআন হাদিসের অপব্যাখ্যা করছে এবং উনি ইন্ডিয়ান, ওনাকে Bangladesh এ ততক্ষণ পর্যন্ত আনা যাবে না, ওনাকে Bangladesh এ ততক্ষণ পর্যন্ত অনুসরণ করা যাবে না যতক্ষণ পর্যন্ত না দারুল উলুম দেওবন্দের ফতুয়া ওনার ব্যাপারে উড্র হবে কিংবা উনি ওনার তওবা করে উনি সহি লাইনে ফিরে না আসবে।
শেষ পর্যন্ত কোনোভাবেই যখন সাদ সাহেবকে বোঝানো গেল না, এমনকি এই প্রচেষ্টার অন্যতম আপনার রূপকার ছিলেন হযরত সাদ সাহেবের উস্তাদ মৌলানা ইয়াকুব সাহেব, হযরত সাদ সাহেবের উস্তাদ ইব্রাহিম দেওলা সাহেব। ইয়াকুব সাহেব মারা গেছেন, ইব্রাহিম দেওলা সাহেব এখনও জীবিত আছেন। ওনারা চেষ্টা করে ব্যর্থ হওয়ার পরেই ওনার থেকে পৃথক হইতে বাধ্য হয়েছেন। কাজেই এখন আর বসার একটাই পথ, আমরা তো আর হককে ছেড়ে দিতে পারবো না।
বলে দেন বর্তমান সরকারের কাছে অনানুষ্ঠানিকভাবে কাকরাইল মসজিদের বিষয়টা মানে অনুরোধ করছি।
সাহেব সাহেব আজকে যদি তওবা করে ফিরে আসেন, কালকে আমাদের বিরোধ মিটে যাবে।